কার্যত রণক্ষেত্র বাংলাদেশ। কোটা সংস্কারের দাবিকে ঘিরে সংঘর্ষ চলছে ঢাকা থেকে চট্টগ্রাম সর্বত্র। কিন্তু কেন এই বিক্ষোভ? কোটা সংস্কারেই বা কী? মুক্তিযোদ্ধা কোটার পিছনে আসলে কি ইতিহাস রয়েছে? আসুন জেনে নিই আজকের এই ভিডিও থেকে। প্রতিবাদেই যে দেশের জন্ম, প্রতিবাদেই যে দেশের আত্মাই দেশ শব্দটার মধ্যে রয়ে গিয়েছে লড়াইয়ের আবহ, তা হলো বাংলাদেশ। ধর্মান্ধতা, উগ্রপন্থা, দুর্নীতি, উদাসীনতা সব কিছুরই জবাব আসে রাস্তায়। কখনো স্কুলের ছাত্ররা, তো কখনো কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। কোটা সংস্কার আন্দোলনেও পুলিশের উদ্যত বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে পড়েছে ছাত্ররা। আবার অগ্নিগর্ভ বাংলাদেশ, আবার অগ্নিগর্ভ ঢাকা বিশ্ববিদ্যালয়। ফের রাস্তায় রাস্তায় জনতা পুলিশের খণ্ডযুদ্ধ। সরাসরি ছাত্রছাত্রীদের বিরুদ্ধে গুলি চালায় পুলিশ। মৃতের সংখ্যা ছাড়িয়েছে একশো। ভারতে যেমন সংরক্ষণ বিষয়টি শুধু এসসি, এসটি, ওবিসি এবং কিছু ব্যাকওয়ার্ড কাস্টের জন্য থাকে, তেমনই বাংলাদেশেও সরকারি চাকরিতে একাধিক কোটা রয়েছে। কিন্তু এখানেই পরিস্থিতি ভারতের চাইতে কিছুটা জটিল হয়ে গেছে। ভারতের ইউপিএসসির মতো বাংলাদেশেও রয়েছে বিসিএস বা বাংলাদেশ সিভিল সার্ভিস। অত্যন্ত কুলীন এই চাকরিপ্রাপ্ত সরকারি আধিকারিকরা দেশের প্রশাসনের শীর্ষ দায়িত্ব সামলান। এই পরীক্ষার মধ্যেও রয়েছে নারী কোটা, জেলা কোটা, উপজাতি কোটা, প্রতিবন্ধী কোটা। এই অবধি কোনো সমস্যা নেই। এরকম কিছু সংরক্ষণ পৃথিবীর সব দেশেই থাকে। কিন্তু যে বিষয়টিকে ঘিরে আন্দোলনের সূত্রপাত তা হলো মোট তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা। কিন্তু কি এই মুক্তিযুদ্ধ? আসুন জেনে নেওয়া যাক। সালটা ছিল উনিশশো একাত্তর। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক অগ্নিগর্ভ বছর। সামরিক শাসক ইয়াহিয়া খানের পাকিস্তানি বাহিনী অত্যাচারের হাড়হিম করা সন্ত্রাসে নেমে এসেছিল তৎকালীন পূর্ব পাকিস্তানে। প্রায় তিন লক্ষ বাঙালিকে নির্মমভাবে হত্যা করেছিল পাক বাহিনী। ধর্ষিতা হয়েছিল তিন থেকে চার লক্ষ বাঙালি মহিলা। পাল্টা গর্জে উঠেছিল পূর্ববঙ্গের বাঙালি। পাকিস্তান নয়, স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রের দাবিতে শুরু হলো সশস্ত্র যুদ্ধ। পূর্ববঙ্গের গ্রামে গঞ্জে সাধারণ খেটে খাওয়া মানুষ অস্ত্র তুলে নিয়েছিল হাতে। শক্তিশালী পাক বাহিনীর বিরুদ্ধে শুরু হয়েছিল গরিলা যুদ্ধ, যে যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন বহু বিপ্লবী বীর বাঙালি। উনিশশো বাহাত্তর সালে তাদের পুনর্বাসনের কথা ভেবে নবপ্রতিষ্ঠিত স্বাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটার কথা ঘোষণা করে, যার ফলে বিপাকে পড়েছিল বাংলাদেশের মেধাবী ছাত্ররা, যাদের জন্য সংরক্ষিত আসন ছিল মাত্র চুয়াল্লিশ শতাংশ। তাই চাকরির বেশিরভাগ অংশ থেকেই বঞ্চিত হচ্ছিল মেধাবীরা। দু হাজার আঠারো সালে এই কোটা বাতিলের দাবিতে উত্তপ্ত হয়ে উঠেছিল বাংলাদেশের রাজনীতি। এই কোটা তুলে দেওয়া অবৈধ বলে ঘোষণা করেছিল হাইকোর্ট। কিন্তু এই রায়ের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অবশেষে মুক্তিযোদ্ধা সংরক্ষণ মামলায় রায় দেয় Bangladesh supreme court. Supreme court মুক্তিযোদ্ধা সংরক্ষণকে একেবারে তুলে দেয়নি, তবে তার হার অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে। তিরিশ শতাংশ থেকে তা কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে এবং সুপ্রিম কোর্ট জানায় তিরানব্বই শতাংশ নিয়োগ হবে সম্পূর্ণ মেধার ভিত্তিতে। উনত্রিশে জুলাই শুক্রবার বাংলাদেশ জুড়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন। এই আবহে আন্দোলনকারীরা শুক্রবার অর্থাৎ উনত্রিশে জুলাই বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছিল। পরে রাতের দিকে পুরো বাংলাদেশ কারফিউ জারি করে সেনা নামায় বাংলাদেশের হাসিনার সরকার। শেষ পর্যন্ত আন্দোলনকারীদের পক্ষেই রায় দেয় বাংলাদেশের সুপ্রিম কোর্ট।
আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই।